আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। ধরেন আপনার একটা YouTube Chennel আছে যেটা সাবস্ক্রাইব হচ্ছে এক লক্ষ, ঘুম থেকে উঠে দেখলেন আপনার চ্যানেলটা কেউ রিমুভ করে দিছে, তখন আপনার কেমন লাগবে? এই বিষয়টা হচ্ছে আমার সাথে হয়েছে। আমি রিসেন্টলি একটা Youtube এসইও নিয়ে একটা ক্লায়েন্টের সাথে কাজ করতেছিলাম, তার চ্যানেলটা একেবারেই ডাউন ছিল। আমি এসইও করে হচ্ছে তার চ্যানেলটা এক মাসের ভিতরে একটা টপ লেভেলে নিয়ে আসছি। হঠাৎ করে তার চ্যানেলটা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাকে কয়েকবার কল করেছে। তো আমি যখন এই জিমেলে ঢুকলাম, জিমেলে ঢোকার পরে দেখতেছি এইরকম একটা মেল আসছে, অর্থাৎ YouTube থেকে আমাদের এই চ্যানেলটা রিমুভ করে দিছে। এইরকম সমস্যা যদি হয় তাহলে কি করবেন, কিভাবে আপনার চ্যানেলটা ব্যাক করবেন, পুরো বিষয়টা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হন অথবা YouTube নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমার মনে হয় আপনি এই ভিডিওটা যদি কমপ্লিট করেন আপনার জন্য অনেকটাই ভালো হবে। সো আপনি চাইলে দেখতে পারেন। তো একটা চ্যানেল কি কি কারণে রিমুভ করে দিতে পারে পুরো বিষয়টা কিন্তু YouTube কমিউনিটি গাইডলাইনে দেওয়া আছে। আপনারা যদি এই যে লার্ন মোরে ক্লিক করে দেখেন বা পুরো বিষয়টা পড়েন তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। দেখেন এখানে সম্পূর্ণ বিষয়টা দেওয়া আছে, একটা চ্যানেল কি কি কারণে রিমুভ করে দেয় বা চ্যানেলটা একেবারে পার্মানেন্ট রিমুভ করে দেয় বা ডিলিট হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। সো এটা যদি একটু পড়েন তাহলে যা আশা করি যে আপনারা এই বিষয় সম্পর্কে ভালো মতো জানতে পারবেন। আরেকটা বিষয় বলি যে আপনাদের যদি এরকম আসে কমেন্ট, ধরেন আপনার চ্যানেলটা হঠাৎ করে এরকম রিমুভ হয়ে গেছে, অনেক বড় চ্যানেল, এক মিলিয়ন সাবস্ক্রাইব, তারপরেও ভয় পাওয়ার কিছু নাই। আপনি এখানে আপিল লেখা দেখতে পারতেছেন, এই যে আপিল, তো আপিলে ক্লিক করলে খুব সহজেই মনে করেন যে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সেটা স্টেপ বাই স্টেপ দেখাইতেছি। I hope যে সেই ফর্মটা ফিল আপ করার খুব কম সময়ের ভিতরেই আপনার চ্যানেলটা ব্যাক দিয়ে দেবে, তবে বারবার ট্রাই করা যাবে না। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে হেয়ারে ক্লিক করব। হেয়ারে ক্লিক করলে দেখেন এখানে সুন্দর একটা ফর্ম আসছে। তো ফর্মে আপনি স্টেপ বাই স্টেপ এগুলো ফলো করবেন। তো এখান থেকে your full name, তো আমার ফুল নেমটা আমি এখানে দিচ্ছি। ফুল নেমটা দেওয়ার পর আপনার Youtube টা কোন জিমেলে খোলা আছে সেটা কিন্তু দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এরকম একটা জিমেল দিতে বলছে। তো আমি কি করব, এই জিমেলটা এখানে দিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এই জিমেলে আমার সাথে কন্ট্যাক্ট করলে সমস্যা নাই, যেহেতু এখানে হচ্ছে জিমেলটা আমার কাছে ওপেন আছে, সো সমস্যা হবে না। তারপর হচ্ছে যে আমার যে চ্যানেলটা সাসপেন্ড হয়েছে সেই চ্যানেলটার ইউআরএল। এখন আপনারা বলতে পারেন যে আপনি ইউআরএলটা কীভাবে পাবেন, তাই না? তা আপনার চ্যানেলটা তো উধাও, কোথাও সার্চে কোথাও পাচ্ছেন না। যেমন আমি যদি এখানে Youtube এ একটু ঢুকি, দেখেন আমি যদি Youtube এ ঢুকি তাহলে হচ্ছে আমার চ্যানেলটাই নাই। দেখেন এখানে চ্যানেলটাই নেই, নতুন একটা ই হয়ে রয়েছে। তো আমি কিভাবে সেটা ব্যাক করব? তো এখন যেহেতু ইউআরএল চাবে, ইউআরএলটা হচ্ছে আপনি এই যে যে মেলটা আসছে এই মেলের এখানেই দেখতে পারবেন, এই যে হচ্ছে ইউআরএলটা, ঠিক আছে। এই ইউআরএলে ক্লিক করলে এই ইউআরএলটা কিন্তু কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি হচ্ছে এখানে পেস্ট করে দিন। তারপর হচ্ছে দেখেন এখানে আপনার চ্যানেলটা যে ঠিক আছে, আপনি যে কোনো ধরনের অপরাধ করেন নাই, এইটা সম্পর্কে ডিটেলস একটা তাদের কাছে একটা বিবরণ দিতে হবে যে চ্যানেলটা ঠিক আছে। সেটা কিভাবে দিবেন, আমার ডেসক্রিপশনে একটা টেক্সট আমি দিয়ে দিচ্ছি, এইটা যদি আপনি কপি করে দেন I hope যে কোনো সমস্যা হবে না। আমি অলরেডি এখানে লিখে রাখছি, দেখেন এখানে দেখি একটু, এই যে এইটা আমি এখানে দিয়ে দিব। ওকে, আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। আমি হচ্ছে পুরো জিনিসটাই করে দিচ্ছি একটু। সো এই যে টেক্সটটা দেখতে পারতেছেন, এই টেক্সটটা আমার ডিসক্রিপশনের নিচে দেওয়া থাকবে, আপনি যদি কপি করে দেন তাহলে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি দেখবেন সব কিছু ঠিক আছে নাকি। তারপর হচ্ছে এই যে যে সাবমিট বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আচ্ছা এখানে আমার ইউআরএলটা ভ্যালিড দেখাচ্ছেন, অর্থাৎ আমি মনে হয় দেখেন এখানে কি কারণ হয়েছে, আমি কিন্তু সামনে একটা স্পেস সহ কপি করেছিলাম, এটার কারণে এটা হয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত কপি করলাম, আর তারপর হচ্ছে যে এখান থেকে আমি এটা পেস্ট করে দিই। এখন সম্ভবত নিয়ে নেবে। দেখেন আমার কিন্তু বলে দিচ্ছে your email has be sent, অর্থাৎ তারা এটা রিভিউ করবে, চেক করবে। I hope যে ভেরি সুন, যে খুব খুব কম সময়ের ভিতরেই এটা ব্যাক করে দেবে। তো যদি ব্যাক করে দেয় সেটা হচ্ছে আমি আপনাদের দেখাবো না, একটু ভিডিও পজ করি তারপর আমি দেখাইতেছি। তো গুগলে থেকে দেখেন আরেকটা মেল পাঠাচ্ছে, হচ্ছে এখানে বলছে যে দুই দিনের ভিতরে আমার এটা পাঠাবে। তো সাধারণত দুই দিন সময় লাগে না, খুব মানে চার থেকে পাঁচ ঘন্টা বা চব্বিশ ঘন্টার ভিতরে এটা আপনি চলে আসবে। এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখলে I hope যে আপনি যদি পরবর্তীতে কোনো চ্যানেল এরকম রিমুভ হয়ে যায় এভাবে আপিল করলে I hope যে আপনার চ্যানেলটা ব্যাক করবে। So thank you so much ভিডিওটা কন্টিনিউ করার জন্য। Take care.